এই যে আমাদের সাদাব আসতেছে।
দিয়ে আমরা ফর্সা বানিয়ে দিয়েছি,
সাদাব কি গোসল করছো নাকি এই যে এই দেশীয় সুইমিং পুলে গোসল করবা?
ফর্সা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পণ্যগুলো। এই দেখেন, সেগুলো এগুলো
না, গোসল করে আসলাম মাত্র।
সাদাব গোসল করছে। সাদাবকে তোমরা এই যে এই দেশীয় সুইমিং পুলে গোসল করো। এই যে এখানে এই যে দেখো কি সুন্দর দেশীয় পণ্য, এগুলো দিয়ে ওরা এগুলো দিয়ে ওরা গোসল করে।
না, তুমি গোসল করো।
এই দেখেন, এই দেখেন, আমি কত ভালো শিখছি।
দেখছেন দেখছেন তার মুখটা কত ফর্সা হয়ে গেছে। এই যে এই জিনিসটা দিয়ে।
তার মুখে এই যে এই পণ্য, এই পণ্য,
এই যে এই জিনিস ইউজ করে সাদাব।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এই যে সুইমিং পুলে এসে গোসল করো আর এই জিনিস ইউজ করো।
হ্যাঁ, এই জিনিস ইউজ করলে অনেক ফর্সা হওয়া যায়।
তোমরা তিন ভাই ব্যবসা করো।
ডায়মন্ডের মতো চকচক করবে।
আমরা এটা ব্যবসা করি, আপনারা চাইলে নক দিতে পারেন।
হ্যাঁ, সবাইকে আমি বলে দিব, তোমরা বলে দাও, তোমরা আমার এই চ্যানেলে বলে দাও সবাইকে।
আর এখানে এসে এই সুইমিং পুলে ভরে যেতে পারেন আপনারা। আর এই চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও সব ভিডিওতে দেখবেন এবং সব ভিডিওতে একটা করে লাইক দিবেন।
সবাই ওইটা লাইক দেবেন।
এই যে এই যে তুমি এদিকে বলো, এদিকে বলো,
আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব জুবের বলো, এটা সাবস্ক্রাইব করে দেন।
এইদিকে ঘুরে বলো, এদিকে ঘুরে বলো।
ওদিকে ওদিকে ঘুরে বলো।
সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
আর তুমি এগুলো কি মাখতেছো?
এই সব জিনিস বন্য
দেশীয় পণ্য কো, দেশীয় পণ্য
দেশীয় পণ্য। এগুলো মাখলে কি হয় বলো তো?
ফর্সা হয়ে যায়।
ফর্সা হয়ে যায়।
এগুলো মাখলে ফর্সা হয়। দেখ কিভাবে মাখতেছে।
হ্যাঁ, মাখো মাখো মাখো, এই নাই না, আরো মাখো।
না না, আমাদের সাথে
আপনি আমাদের সাথে স্পন্সর করতে পারবেন না।
এই দেখো খুব সুন্দর এসছে।
এই ও কি বললো? আপনারা আমাদের সাথে স্পন্সর করতে পারবেন না।
আজকে তো আপনাকে দিয়ে শুরু বানিয়ে
আর না না
তুমি কি করছো এগুলা?
দিবেন।
তোমাকে দেখে সবাই পচা বলবে।
আপনাকে
ওই নেতা,
জুবায়ের,
আবার ঠিক লাগে।
তোমাকে দেখে সবাই পচা বলবে। দেখছেন এই যে সাবান মাখতেছে, সাবান একদম দেশীয়, একদম দেশীয় পণ্য।
দেশি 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 স্পন্সর করতে হলে পাঁচ লাখ টাকা লাগবে।
এইদিকে এইদিকে
পাঁচ লাখ টাকা লাগবে।
স্পন্সর করার লেগে পাঁচ লাখ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ লাখ টাকা
কি সাবান এটা?
এটাকে বলে দেশি পণ্য।
এটা দেখি।
দেশি পণ্য। দেখেন কি করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তো এই যে দেখেন বৃষ্টির সিজন, আর প্রতিদিনই এখন বৃষ্টি নামতে থাকে। তো আমি চলে আসছি আমাদের বাড়িতে। আমার আম্মু অসুস্থ প্রায় অনেক দিন যাবত, তো আম্মুকে দেখতে আসছি। আর আমি বাড়িতে ঢোকার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওই যে দেখেন আমাদের আম রূপালি গাছে ভালোই মোটামুটি আম হয়েছে। এই যে একটা ডালে এক পাশ দিয়ে অনেকগুলো আম হয়েছে। কইরা যাও না জানো, আসো। কই গেছিলা বৃষ্টির মধ্যে?
ও খালপার কাম করে, আমি গেছিলাম খালপার হলো যে ইয়া সিরাজ কিষান হয়েছে, কিষানের জন্য গেছিলাম।
ও বৃষ্টিতে ভিজে গেছো না তুমি? ঠান্ডা লাগবে না? ও আসো আসো ঘরে আসো, জুতো খোলো।
কোনছে আনতে
জোবায়ের, এই যে দেখেন রায়ান আর জোনায়েদ বসে আছে, বাইরে বৃষ্টি হচ্ছে। আর এই যে দুইজন
হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন আমরা দুজন একটা খেলা খেলবো, সেটা হচ্ছে আমি একটা নাম বলবো, আরেকজনকে সেটা সেই নামটা খুঁজে বের করতে হবে।
জোনায়েদকে খুঁজে বের করতে হবে, তাই তো? হ্যাঁ বলো।
এখন সেই নামটা হচ্ছে, আচ্ছা একটু দাঁড়াও, আমি একটু দেখি নি আগে।
হ্যাঁ আগে দেখো তারপর বলো।
সাদা গেঞ্জি না
এই যে দেখেন রায়ান বৃষ্টিতে গোসল করতে যাচ্ছে। কোথায় যাচ্ছ?
কল করে কষির নগে বাজাইতে নিচের বিছনা আবার হারাইয়া
এই এইখানে আমি অনেকদিন ধরে ইচ্ছা বৃষ্টিতে গোসল করবো, কারণ আজকে আমি বৃষ্টিতে গোসল করবো
এবছর বৃষ্টিতে ভিজা গোসল করো নাই?
না।
জোবায়ের বৃষ্টিতে ভিজবা? জোনায়েদ, ওদের দুজনের নাম আমি গোলাই ফেলাই। না না তুমি যাও না, তোমার জ্বর আসবে। না না
আমি অনেক মাছ।
জ্বর আসবে তোমার। করে কেমন মাথায় কি হয়েছে এটা?
কেদা পানি শেষ, আর বিয়া করলে কেদা পানি করতে দিব না। বউরে কমু কেদা পানি শেষ কয়লা হয়ে গেছে। কেদা পানি শেষ না তো আজকে তুই আনটি বানাইয়া কেদা পানি করলে না কাজে লাগতিস রে।
বৃষ্টি নাই, ওরা এই যে পানির মধ্যে কি খাচ্ছর যে কি আংটি একটা মাটির মধ্যে ঢুকাই রাখতো, ওরা খুঁজে বের করতো।
করলি কি গেঞ্জি করলি কি ক
কি করতেছে দেখেন।
হেন্দা ফালাইলে ওই যে বাইঙ্গা পড়তাছে।
আল্লাহ, এর মধ্যে কিছু নাই, পার মধ্যে ঢুকে নাও গো।
না এটা কিছু নাই। দিমনি দিমনি এই খেলা গাছ দিবি আয়। কি হের দিমু এসে একবার ফাটাই
দিন সরাইয়া।
তোমার দাদুরে নিয়ে যাও, টাইনে নিয়ে যাও, দাদুরে নামাও।
গেলাম গুছাইয়া দিমু। না না আমার আমার সমস্যা আছে, আমার অ্যালার্জি।
এই দুজন দাদুরে নিয়ে নামো,
আয় না
খেলা গাছ নিয়ে আসতে তাদের না, ওই তোমার খুদে
দাদুরে নিয়ে নামো না কে দুইজনে?
সামনে
কেন ফালাইলাম?
খুদাই খুদাই,
খেলা গাছ ওইটা নিয়ে দেই।
এ না এটা
হ্যাঁ নাম না খুদাই। হ্যাঁ কই যায়, যায় কই, আবার কই যায়?
ওটা ওটা আয় না, এই যে হেন্দা দেই। গেঞ্জি না গেঞ্জি ছোয়া না না তা কিন্তু দাগ হয়ে থাকবো কলার কাছে।
কি করছে সাদা গেঞ্জি দুইটা রে, কি করছে দেখেন।
আরে না না
নতুন একটা গেঞ্জি এই জোনায়েতের গায়ে,
না, ওটা পাতা উতো নাই।
এটা ওই সাদা গেঞ্জিটা না? কি করছে দেখেন, সাদা গেঞ্জির কালার।
ধর আমি ধরি।
তুমি আসতো, তুমি
এ তোরা ধরস না কে?
আয়
ভালো ভালো
আয় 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 আয়।
ভালো ভালো
তো ভালো
দাদি এখন দুই নাতির সাথে যাচ্ছে কলা গাছ ধরতে।
যে কিনা না গাছ না গাছ দেখেন গাছ পড়াইছে না জানি। ওই যে পাতা নাই রইছে।
এই গাছ দিয়ে কি করবো, মাঠে জানি না যায় নাকি?
হুম উন্দা নাই জ্বালা নাই, আমি ছেড়ে দেন, আমি ছেড়ে দেন।
এই জুবাইর ধরো, জুবাইর তুমি ধরো না, তুমি ধরো, হেল্প করো, হেল্প করো। এই যে এদিক দিয়ে মাটি সরে যায় তো, বালু মাটি, পানি নামলেই এদিক দিয়ে পানি নামলে এই যে গর্তের মধ্যে চলে যায়, এই জন্য বাদ দেওয়া হচ্ছে।
আমার জড়াই
তুমি ছাড়ো, টান ফেলাম
আর কোন
আর কোথায়
আমি হেডা অনেক ধাক্কা তুই এতটুকু দেখছো
ইসান সব উড়াইছি।
দুইটা কি নোংরা রে,
হুইয়া হুইয়া হেরপর আমি দেখি শুনি না দেখা এ পলি দে দিস একবার করছি আমি দেখো কি করে আবার দেখি।
পায়ের মধ্যে কাটা ঢুকবে। কি করতেছে দেখেন এরা, কি নোংরা পানির মধ্যে নামছে, ঘৃণা পিত্তা কিচ্ছু নাই এদের। এই তোমাকে ঘৃণা লাগে না?
না কি আর না,
হ্যাঁ, কোনো ঘৃণা নাই।
গ্রামের মানুষ আমরা, আমরা গ্রামের মানুষ ভাইয়া।
আমার গ্রাম,
তোমরা গ্রামের মানুষ, মাটির মানুষ, গালে মাটি মাখো তো।
ভাই আমরা গ্রামের মানুষ ভাইয়া।
আমার গ্রামের মানুষ, আমার গ্রামের মানুষ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে গালে মাটি দাও।
হ্যাঁ গালারে মা
এইটা আমাদের দেশি শুনু ভাইয়া।
দেশি সুনু।
হ্যাঁ, এগুলা না দিলে হয় নাকি?
তো এগুলো তোমাদের ঘরে আসেনি?
হ্যাঁ, এগুলো আমাদের ঘরে অ্যাভেলেবেল, রাস্তায়
ঘরে আছে?
এগুলো এগুলো হচ্ছে দামি, এগুলো নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে এখনই
গেলে পাওয়া যায় জায়গায় জায়গায়।
কুরিয়ার কি অর্ডার করবে?
নক করুন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুরিয়ার সার্ভিস করে দিবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশি পণ্য, দেশি পণ্য,
পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দেশি পণ্য, এগুলো দেশি পণ্য। এই জুবাইর তুমি মাখো না, তুমি মুখে দাও,
ওই লো লো
ধরো দেশি।
তুমি মুখে দাও,
ওই মুখে দাও, মুখে দাও, মুখে মাখো, মুখে মুখে
দাও দাও মুখে মাখো। এই যে এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এই যে এইদিকে তাকায় মাখো।
ওই জন্য তাকাও। ও মাখো না, না আবার লাভ
কি করতেছে?
এখন আমি একটা লাভ দিব।
না না রায়ান ব্যথা পাবা কিন্তু।
আমাদের স্পন্সর মাত্র পাঁচ লাখ টাকা লাগে, কোনো ব্যাপার না। আপনারা চাইলে স্পন্সর করতে পারেন আমাদের সাথে।
আপনি আমাদের সাথে স্পন্সর করতে পারবেন না।
এই দেখো খুব সুন্দর এসছে।
ইস, এই ও কি বললো? আপনারা আমাদের সাথে স্পন্সর করতে পারবেন না।
আজকে তো আপনাকে কেন দিয়ে শুরু বানিয়ে
না না না
তুমি কি করছো এগুলা?
দিন।
তোমাকে দেখে সবাই পচা বলবে
আপনাকে কিন্তু
ওই নেতা,
জুবাইর,
না
তোমাকে দেখে সবাই পচা বলবে। দেখছেন এই যে সাবান মাখতেছে, সাবান একদম দেশীয়, একদম দেশীয় পণ্য।
দেশি দেশি দেশি। এই স্পন্সর করতে হলে পাঁচ লাখ টাকা লাগবে।
এইদিকে এইদিকে
পাঁচ লাখ টাকা লাগবে।
স্পন্সর করার লেগে পাঁচ লাখ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
টাকা
কি সাবান এটা?
এটাকে বলে দেশি পণ্য।
দেশি পণ্য। দেখেন কি করতেছে,
তো গাইস দেখতে পাচ্ছি আমাদের দেশি সুইমিং পুল। এই জায়গায় আসতে হলে কোনো টাকা লাগে না,
ও দেশি সুইমিং পুল।
এই জায়গায় আসতে কোনো টাকা টাকা লাগবে না,
ফ্রি, খালি বিজি পাঁচ টাকা।
এটা নিয়ে অনেকে কোনো টাকা লাগবে না,
বেশি দশ টাকা করে।
এই যে ও কি বলে,
দশ টাকা করে।
আর খাবো না।
তুমি এটা নিজে টাকা করে
পাঁচ টাকা করে বিশ, পাঁচ টাকা।
এই যে আমাদের সাদাব আসতেছে।
আমরা ফর্সা বানিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মুখটা দেখতে পাচ্ছেন।
সাদাব কি গোসল করছো নাকি এই যে এই দেশীয় সুইমিং পুলে গোসল করবা?
এটা কি ফর্সা হয়ে গেছে আপনি কি দেখতে পাচ্ছেন? আমাদের পণ্যগুলো এই দেখেন, সেগুলো এগুলো
না, গোসল করে আসলাম।
সাদাব গোসল করছে। সাদাবকে তোমরা এই যে এই দেশীয় সুইমিং পুলে গোসল করো।
এগুলো দেখে এগুলো
এই যে এখানে এই যে দেখো কি সুন্দর দেশীয় পণ্য, এগুলো
ভাইয়া।
না, তুমি গোসল করো।
দিয়ে ওরা এগুলো দিয়ে ওরা গোসল করে।
এই দেখেন, এই দেখেন, আমি কত ভালো শুনছি।
দেখছেন দেখছেন তার মুখটা কত ফর্সা হয়ে গেছে। এই যে এই জিনিসটা দিয়ে।
তার মুখে এই যে এই পণ্য, এই পণ্য।
এই যে এই জিনিস ইউজ করে সাদাব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এই যে সুইমিং পুলে এসে গোসল করো আর এই জিনিস ইউজ করো।
হ্যাঁ, এই জিনিস ইউজ করলে অনেক ফর্সা হওয়া যায়।
তোমরা তিন ভাই ব্যবসা করো।
ডায়মন্ডের মতো চকচক করবে।
আমরা এটা ব্যবসা করি, আপনারা চাইলে নক দিতে পারেন।
হ্যাঁ, সবাইকে আমি বলে দিব, তোমরা বলে দাও,
আর এখানে এসে এই সুইমিং পুলে ভরে যেতে পারেন আপনারা।
হ্যাঁ
তোমরা আমার এই চ্যানেলে বলে দাও সবাইকে।
আর এই চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও সব ভিডিওতে দেখবেন এবং সব ভিডিওতে একটা করে লাইক দিবেন।
সবাই উঠে লাইক দেবেন।
এই যে এই যে তুমি এদিকে বলো, এদিকে বলো,
আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জুবের বলো একটা সাবস্ক্রাইব করে দেন।
এইদিকে ঘুরে বলো, এদিকে ঘুরে বলো।
ওদিকে ওদিকে করে বলো।
সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
আর তুমি এগুলো কি মাখতেছো?
এই সব জিনিস বন্য
দেশীয় পণ্য কো, দেশীয় পণ্য
দেশীয় পণ্য। এগুলো মাখলে কি হয় বলো তো?
ফর্সা হয়ে যায়।
ফর্সা হয়ে যায়।
এগুলো মাখলে ফর্সা হয়। দেখ কিভাবে মাখতেছে।
হ্যাঁ মাখো মাখো মাখো, এই নাই না আরো মাখো।
না না
এই না
আমরা তো আপনার আসল জিনিসটা দেন নাকি আপনাদের এই দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা শুতে পারবেন বেশি সমুদ্রের ফিল, সমুদ্রের ফিল,
এই যে দেখছেন
সুইমিং পুলে তোমাদের
সমুদ্রের ফিল ফেল ফেল করে দিবে এখানে। আপনারা যদি আসেন এখানে
পানিটা এত ঠান্ডা, এই জায়গায় মিষ্টি পানি আপনারা চাইলে এক প্যাকেট করে নিয়ে যেতে পারেন বাড়িতে।
খেয়ে এগুলো খেয়ে দেখছো তোমরা এই পানি?
লবণ বানাতে পারেন এখানে।
কত গেলাম, গলার গলা পরিষ্কার হয়, গলা পরিষ্কার হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই দেখেন খুব মিষ্টি। হ্যাঁ খুবই কার্যকারী এই সুইমিং পুলটা। আপনারা যদি এসে চান তাহলে তাড়াতাড়ি চলে আসুন।
ও হো হো
কোরবানির জন্য আপনারা আপনাদেরকে বোনাস দিচ্ছি, মানে ছাড় দিচ্ছি,
কোরবানির জন্য
অফার অফার।
অফার দিচ্ছি। আমরা এমন ঈদ ছাড়া আপনার দশ টাকা করে নেই, কোরবানির জন্য আমরা অফার দিচ্ছি, পাঁচ টাকা করে নিচ্ছি।
আচ্ছা না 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 ভাই,
আর
তাড়াতাড়ি
না ভাই, না ভাই,
আসলে
চলে আসুন।
না ভাই,
হ্যাঁ
আমরা এবার না ভাই
দেখেন জুবাইর কি করতেছে, এই দুইটা ওঠে না দেখে এই দুইটা দেখেন। এই মাটি ফিকে লাগাও বেশি করে, মাটি ছুঁড়ে মারো।
এটা রেখে ভেঙে গেল।
না বড়া সাবান তেল হিতালা পড়তে।
আইসে পড়ো, আইসে পড়ো, ঠান্ডা লাগবে, জ্বর আসবে, ওঠো।
তো গাইস আমরা এখন উঠে যাবো, দেখতে পাচ্ছেন আমাদের এখানে মায়ের গাইলে মুলে মাইরা মেরে ফাটাই লাগবে। এই যে আমার মায়ের ডাকতেছে।
দেখছেন গাইস, উঠে যাচ্ছি গাইস। আবার দেখা হবে তোমাদের তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা গাইস, বাই বাই, ভালো থাকবেন।
কি?
এই যে আমার ভাবি লিচু গুনতেছে, পঞ্চাশটা লিচু আনছি আম্মুর জন্য। আম্মুরে ফোন দিছিলাম, আম্মু অসুস্থ তো আম্মুকে জিজ্ঞেস করছি যে কি খাবা, উনি কিছুই খেতে চায় নাই, তো আমি ইচ্ছা করে লিচু নিয়ে আসছি পঞ্চাশটা। আর আরও বেশি আনতাম, দুই দিন যাবৎ বৃষ্টি তো কোনো লিচুর গাড়ি টাড়ি নাকি আসে নাই। আগের লিচু সবগুলা লিচুই, বেশিরভাগ লিচুই পচা, তো এইগুলা ওনারা যেগুলো বের করে রাখছে সামনে দেখানোর জন্য, সেখানে এই পঞ্চাশটা লিচু ভালো ছিল।
হ্যাঁ রাইয়ান,
তো এই লিচুগুলা ভাবি এখন গুনতেছে যে কয়টা দিছে।
কোথায় যাও? পড়তে
ওনারা তো পঞ্চাশটা লিচুতে কম হইলেও আট দশটা লিচু কম দেয়।
যেতে মন চায় ওই লিচু খাও, ওই লিচু।
আর ওই যে ওখানে কিছু আম আনছি,
ত্রিশ,
হিমসাগর আম। আর লই যাই না আবার।
মা মা পড়া
এই যে দেখেন এই লিচুর মধ্যেও একদম সাজাইয়া লিচু ই করে বাইন্ধা রাখছে, এর মধ্যে ওই যে পচাগুলো ঢুকাই দিছে।
চল্লিশ,
উপরে যেগুলো ছিল এই লিচুগুলো একটু ভালো ছিল, আমি বলছিলাম যে ভিতর থেকে দেন, ভিতরেগুলো বের করছে দেখে আরো পচা। সব দোকানের লিচু এরকম পচা পচা, দুই দিনের মধ্যে নাকি কোনো গাড়ি আসে নাই। আগের লিচু এগুলো এই বৃষ্টির কারণে গাড়ি আসতে পারে নাই, আর লিচু মনে হয় ওরা ভাঙতে পারে নাই।
পঞ্চাশটাই
পঞ্চাশটাই ওই যে আমি বলছি যে আপনারা কম দেন, এই জন্য ওই লোকটা গুনে দিচ্ছে।
নিয়ে গেছে। এই যে খা, এই যে একটা।
গুনে দেওয়ার পরও জানেন কম হয়, আরেকবার গুনে দিছে, পরে নিয়ে দেখি দুইটা লিচু কম, বলে কি আপনার আমি চারটা লিচু বেশি দিছি, যাই দেখি আটচল্লিশটা।
হুম
এই যে রায়ান লিচু খাচ্ছে, অন্ধকার, কারেন্ট নাই তো, কি নোংরা পানির মধ্যে গোসল করে আসলো, ঘৃণাপিত্তা কিচ্ছু নাই। এখন বুঝে না, বড় হলে বুঝবো।
আমাদের দেশীয় পণ্য।
এখন ছোট তো, দেশীয় পণ্য, মাটি দিয়ে গোসল করবে, এরপর আর কিনবা না, সাবান শ্যাম্পু কিছুই কিনবা না।
হ্যাঁ।
ওকে, আগের মানুষ নাকি মাটি দিয়ে শ্যাম্পু করছে মাথায়, মাটি দিয়ে মাথা ধুইতো। দুই একটা পচা আছে না,
হুম ভালো
উপর দিয়ে ভালোগুলো সাজাই রাখছে আর ভিতরে পচাগুলো ঢুকাই দিছে।
হুম, এই যে এর মধ্যে খাইলাম, এই যে খানাগুলো ওটি ভালো, ওর মধ্যে নাই তো ভালো নেই।
এই যে কয়েকটা পচা আছে, এগুলো ভালো। এই যে এই লিচুগুলো ভালো, আর এই যে এখানে কয়েকটা লিচু আছে পচা, হ্যাঁ এটা ভালো, কয়েকটা ভালো আছে, তিন চারটা, কয়েকটা ভালো আছে, তিন চারটা মনে হয় পচা। এই যেগুলো তো সবই ভালো, কিন্তু এগুলো এই যে বোর্ড থেকে ছিঁড়ে গেছে। আর রায়ান নিয়ে নিয়ে খাইতেছে, এগুলো ভালোই না। পচা দিয়ে একটা খাইছো?
হুম। না।
এই যে পচা হয়েছে, এই যে এই দুইটা, আর এই যে এটাও তো ভালোই, দুইটা লিচুই পচা পড়ছে।